হুম তো দেখো, তো আমরা তো থ্রি ফিঙ্গারে গেম প্লে করতে সবাই চাই, কিন্তু কয়জন এই ব্যাপারে? আর আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি তোমরা দেখো তাহলে তোমরা easy peasy three finger game play করতে পারবা। হুম তো সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। যারা চ্যানেলটা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এবারকে সাপোর্ট করে যাও।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ওকে, তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। হুম তো প্রথমে আমার থ্রি ফিঙ্গার সেটিংসটা দেখো, তারপর তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক দিতেছে যেগুলো তোমরা ইজি পিজি ইয়া করতে পারবা। দেখো সবগুলা তোমার অন করতে হইব সেটিংসে ঢুকাইরা। দেখো এই তিনটা আগে কাস্টম হুডটা দেখো, তারপর আমি কিছু এই হুডটা দিয়ে আমি কীভাবে খেলতেছি তারপর তোমাদের আমি সব বোঝাইতেছি। প্রথমত কি দেখো গোলো সিট ওয়াল মানে কুইক রিলোড, আবার তোমাদের দেখাই আমি ফায়ার অ্যান্ড দ্বিতীয়ত জয়স্টিক বাটন, তারপর এরকম হইব। তারপর দিবা হচ্ছে তোমরা জয়স্টিকের পরে হচ্ছে সিট বাটন মানে বর্ষার বাটন, তারপর লেফট ফায়ার বাটন। দেখো এভাবে এভাবেই করো, তো কতক্ষণ কিছুক্ষণ করবা, ঠিক আছে। Fire sit left fire button quick switch, fire sit left fire button, ঠিক আছে। তো ফায়ার সিট মানে বসার button and left fire button, তারপর হচ্ছে ওপেন সুইচ, ঠিক আছে। Fire sit left fire button open switch. রেজাল্টটা তোমরা দেখো, দেখো এই জায়গার মধ্যে কি মুভমেন্ট হইতেছে, fire sit left fire button, ঠিক আছে। তো দেখো কি মুভমেন্ট এই না হইতেছে আমার, আরও হইব, আরও অনেক ফাস্ট মুভমেন্ট হইব, অনেক ফাস্ট মুভমেন্ট হইব, কারণ আস্তে আস্তে তোমার হাতটা রানিং হইব, ঠিক আছে। তো আস্তে আস্তে অনেক রানিং হইব তোমার হাতটা, তোমরা বিশেষ নাহলে প্রমাণ দেখো কয়দিন পরে কয়দিন খেললে নাও, দেখো কি একটা ওয়ান ট্যাপ দিলাম, আস্তে আস্তে রানিং হইব, কথা একটা আস্তে আস্তে হাত রানিং হইব। আর ভাই তোমরা এটা দিয়ে ব্যবহার করতে পারো, তোমাদের আমি যদি ভালোভাবে বলি তোমার আর কোন দুইটা জিনিস ব্যবহার করবা সেটা হচ্ছে এই যে এই দুইটা জিনিস তোমাদের দেখাই। এই যে দেখতেই পারতে পারতেছো এখন লেফট ফরওয়ার্ডে সবসময় অ্যালোজ দিবা, লেফট ফরওয়ার্ড হচ্ছে এটা যেমন white F F four flag gamer তারা ব্যবহার করে। তারপর হচ্ছে open switch and quick reload, এটা দিয়ে দেখো কীভাবে খেলি আমি। হুম তো লেফট ফরওয়ার্ড লাগে হচ্ছে তোমার গোলো মারার কাজে, মানে থ্রি ফিঙ্গার গোলো মারার কাজে, আর ওপেন সুইচ হচ্ছে সুইচ করার জন্য। দেখো কীভাবে সুইচ করতেছি আমি, ঠিক আছে। তো এই সুইচটা কিন্তু অনেক তোমার মুভমেন্টটা কোনো আর আটকা যাইতো না, তোমার মুভমেন্টটা রানিংয়ে থাকবো, তো দেখতে সুন্দর দেখা যাবে, তুমি খেলতে পারবা, মানে এক কথায় ফ্রি স্টাইল গেমটি করতে পারবা। আর হুম তো দ্বিতীয় তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমরা দেখে ফায়ার দিবা, মানে এক কথায় এনিমি দেখে ফায়ার, ঠিক আছে। দেখো এই জায়গার মধ্যে আমি কীভাবে মারতে পারলাম ওরে, মানে আমি ফায়ার দিলাম ফায়ার দিলাম ডরাই ডরাই ফায়ার দিছি, এখন তো একদম কনফিডেন্সে ফায়ার দিছি, একদম মানে রাইট ফায়ার দিছি, একদম হেড লেগে গেছে, ওই বলদ হয়ে গেছে গা, কারণ হ্যাঁ সোজা বরাবর দৌড় দিয়ে আইছে। হুম তো এখন তোমাদের একটা কথা বলবো যে তোমরা হচ্ছে সেকেন্ড ফায়ার দিবা সবসময়। তো এই জায়গার মধ্যে আমি ফার্স্ট ফায়ার দিছি দেখে মারা খাইছি, ফার্স্ট ফায়ার মানে দেখো তোমাদের বলে আমি না দেখে ফায়ার দিছি, ঠিক আছে, ওই দেখা ফায়ারটা দিছে আর আমি হেড লেগে গেছে, তো আন্তাজে হুদাই ফায়ার দিতেছি আর ওই সোজা বারো গেছে আর অনলি হেডটা মেরে দিছে। তো তোমরা দেখা অ্যান্ড সেকেন্ড ফায়ারটা দেওয়ার চেষ্টা করবা।
अच्छा।
তোমরা সবসময় এই তিনটা জিনিস ব্যবহার করবা, left fire button, open switch and quick reload. তাহলে তোমাদের একুরেসিটাও ঠিকঠাক থাকবো অ্যান্ড মুভমেন্ট করতে গেলে ক্যারেক্টার ডাইট কাজ যেত না, মানে সুইচ করলে, ঠিক আছে। আর এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে এটা কমেন্টে জানিয়ে দিবা। আর ভাই ব্রাদার, তোমার এই ভাইকে সাপোর্ট করে, যেহেতু তোমার এই ভাই কিছু সমস্যার কারণে তোমাদের জন্য ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতেছে না, তোমরা এনজয় করো এই ভিডিওগুলাই। আর নেক্সটে কি ভিডিও আনাম এটা কিন্তু কমেন্টে জানাই থেকে যাবে, ঠিক আছে। তোমরা যদি কমেন্ট করো ভাই ব্রাদার, তাহলে আমার আগ্রহটা বাড়ে ভিডিও বানাইতে। তো আমার একটু সমস্যার কারণে ভিডিও দিতে পারতাছি না, আমি সরি। নেক্সট থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো নিজের যত্ন নিবা, আল্লাহ হাফেজ।